টাইটেলে লিখে দিয়েছি। প্রিয় দর্শক, আমার পিছনে যে সারি সারি অবস্থায় প্যাকেট দেখতে পাচ্ছেন, এই যে প্যাকেটগুলো, এখানে প্রতিটা প্যাকেটে আপনার 11 থেকে 12 কেজি পর্যন্ত সামগ্রী দেওয়া আছে। বিস্তারিত ভিডিওতে বলছি। শুভ সকাল, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি দুঃখী ফারুক, আলাপ টিভিতে যারা যুক্ত আছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে সামগ্রীগুলো রাখা হয়েছে রমজান উপলক্ষে, কমপক্ষে 2500 পরিবারকে আজকের এই খাদ্য সামগ্রীগুলো বিতরণ করা হবে মরিয়ম করিম ট্রাস্ট এর পক্ষ হতে। যাদের পক্ষ থেকে আয়োজন, তিনারা হচ্ছেন 2 নং ধলই ইউনিয়নের কাজীবাড়ি প্রবাসী কাজী ওমর ফারুক, অস্ট্রেলিয়ান প্রবাসী। তিনি যে মানবতার দৃষ্টান্ত রেখে যাচ্ছেন, সেটাও সত্যি আমাদেরকে ছুটে আসতে হয়, যেহেতু আমাদের চ্যানেলটা হচ্ছে ধর্মীয়, শিক্ষা, মানবিক, ক্রীড়া, সাংস্কৃতিক, এটা মানবিক পর্যায়ে পড়ে, সেজন্য আমরা আসছি এখানে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন প্রতিটি প্যাকেটে তারা 11 থেকে 12 কেজি পর্যন্ত রমজান উপলক্ষে, পবিত্র রমজান উপলক্ষে খাদ্য সামগ্রী এখানে দিয়েছেন এবং দেবেন। আমরা পরবর্তী দেখাচ্ছি আপনাদেরকে। প্রিয় দর্শক, আমি যদি বলতে চাই তাদের মানবিক কাজের যে দৃষ্টান্তগুলো এক এক করে করে যদি বলতে যাই তাহলে অনেক সময়ের প্রয়োজন আছে। সংক্ষেপে দুই একটা বলতে হয়। এই পরিবারের পক্ষ থেকে, এই ট্রাস্টের পক্ষ থেকে প্রতি বৎসর প্রায় 100 পরিবারকে তারা প্রতি মাসে সাহায্য সহযোগিতা করে থাকেন এবং প্রতি বছর একটি মেজবানের আয়োজন করেন, যাতে 100 মনের কমপক্ষে 20 থেকে 21-22 হাজার লোকের খাবারের ব্যবস্থা করে। তার মধ্যে আরও যদি বলতে হয়, এই রমজান, পবিত্র রমজান মাসে তারা 50টা পরিবারকে, 50টি পরিবারকে, দুঃখিত, 50টা মসজিদে পুরো রমজান মাস জুড়ে তারা ইফতার সামগ্রী দেবেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যারা এলাকাবাসীরা আছেন, তারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছেন। তাদেরকে কিছুক্ষণ পরেই দেওয়া হবে। যে আমরা যে প্যাকেটগুলো দেখিয়েছিলাম, সেই প্যাকেট থেকে তাদেরকে দেওয়া হবে। রমজান মাস জুড়ে এই মানবিক কাজ অব্যাহত থাকবে, তাদের এই মানবিক কাজ। এবং আমরা দেখাবো পরবর্তী, দেখতে পাচ্ছেন এখানে হাজার মানুষের সমাগমন ঘটেছে আজকের এই রমজান উপলক্ষে। তাদেরকে যে খাদ্য সামগ্রী দেওয়া হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন লাইন ধরে অনেক মানুষের সমাগমন ঘটেছে। প্রিয় দর্শক,
চেষ্টা করেন মানুষের দোয়ার জন্য, আসলে আর কিছুই না। আর আপনি যে কথা বলছেন যে মানুষের সাহায্য সহযোগিতা, আসলে উনি আমাদের কিছু নিজের থেকে আমরা অনেক, আপনাদের এই ভিডিওর মাধ্যমে অনেকে আসে, অনেকে এসে আমাদেরকে বলে, "ভাই, আমার এই সমস্যা, আমার সেই সমস্যা।" আসলে আমাদের একার পক্ষে সবার সমস্যার সমাধান করা সম্ভব না। চেষ্টা করি, তারপর আমরা যেটা মনে করি সমস্যা, সেটাই চেষ্টা করি। অনেক মানুষ আসে নিজেদের থেকে, অনেক দূর দূরান্ত থেকে আসে। আসলে দুঃখিত, অনেকে আসে যে আমরা সেভাবে সাহায্য সহযোগিতা করতে পারি না। আমরা যেটা মনে করি আমরা যেটা সাহায্য করতে পারবো, যেটা আমরা নিজেদের থেকেই করি, নিজেরা গিয়ে নিজেরা সশরীরে আমরা নিজেরা উপস্থিতি হয়ে নিজেরাই দেখি কার সাহায্য প্রয়োজন। এবং অনেক দূর দূরান্ত থেকে বিভিন্ন মানুষ এসে, "ভাই, আমার এই সমস্যা, আমার ওই সমস্যা।" সবার সমস্যা আসলে সমাধান করা আমাদের পক্ষে সম্ভব না, আমাদের ট্রাস্টের পক্ষে সম্ভব না। এটা আসলে দুঃখিত মানুষ যারা অনেকে আসেন, অনেক মন খারাপ করে চলে যায়। আসলে মন খারাপ করার কিছু না, অনেকে আসলে সত্যও আসে, অনেকে আসলে মিথ্যাও আসে। অনেকে আসে মনে করেন না, গিয়ে দেখি যদি কিছু পাইলে পাইলাম, না পাইলেও নাই, পাইলে ভালো, না পাইলে কিছু করার নাই। সেজন্য আমরা আসলে আমাদের কাছে যারা আসে আমরা ওভাবে ইয়ে করি না, আমরা নিজেরাই গিয়ে যার মনে করি যে আসলে সাহায্য প্রয়োজন, আমাদের তরফ থেকে যতটুকু সম্ভব আমরা ততটুকু চেষ্টা করি সাহায্য করার জন্য আর কি।
ধন্যবাদ কাজী সুমন ভাই। প্রিয় দর্শক, এটাই আসলে মূল বাস্তবতা। যেমন ধরেন আজকে এখানে 2500 মানুষকে
প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা শুনেছেন তাদের পরিবারের পক্ষ থেকে যে এই সাহায্য সহযোগিতা দেওয়া হয় তার ব্যাপারে বিস্তারিত বলেছেন। প্রিয় দর্শক, আমি যদি একটু বলতে চাই, যারা আজকে এই উদ্যোগটি নিয়েছেন তাদের পরিবারের পক্ষ থেকে আমাদের সাথে এতক্ষণ পর্যন্ত যুক্ত ছিলেন। প্রিয় দর্শক, প্রতি বছর তারা এই কর্মযজ্ঞটা অব্যাহত রাখেন। আজকে দুইটি গরু জবাই করে এলাকার আশেপাশের গরিবদেরকে মাংস বিলি করা হবে, প্রিয় দর্শক। এবং লাইলাতুল কদরের আগের রাত্রে তারা প্রায় একাধিক গরু জবাই করে এখানে মাংস বিলি করবেন। এভাবে যে মানবতার দৃষ্টান্ত তারা রেখে যাচ্ছেন, সেটা সত্যি প্রশংসার দাবিদার। আমরা যদিও বা আমাদেরকে বলা হয়নি, আমরা প্রতি বছরে এটা প্রচার করি, যেহেতু আমাদের চ্যানেল আপনারা জানেন, আমরা ধর্মীয়, শিক্ষা, মানবিক, সাংস্কৃতিক অনুষ্ঠান প্রচার করে থাকি। সেই সুবাদে আমরা এখানে চলে আসছি। তাদের পরিবারের পক্ষ থেকে যদিও বা আমাদেরকে বলা হয়নি, আমরা এই অনুষ্ঠানটা যেহেতু মানবিক পর্যায়ে, সেজন্য আমরা এই অনুষ্ঠানটা প্রচার করে থাকি। প্রিয় দর্শক, এই ট্রাস্টের পক্ষ থেকে প্রতি বছর 100 মেধাবী ছাত্রছাত্রীর যাবতীয় পড়ালেখার খরচ বহন করে থাকেন এবং 50টা পরিবারকে প্রতি মাসে তাদের পরিবারে যত খরচ আছে সেগুলো বহন করা হয়। আমরা এত বড় একটা মানবতার দৃষ্টান্ত, এত বড় একটা মানবিক কাজ যদি আমরা শেয়ার না করি তাহলে কেমন করে হয়? যেহেতু মানুষের মধ্যে যে মানবতা, যে মানবতার যে একটা দৃষ্টান্ত তিনারা রাখছেন, সেটা যদি আমরা দেখানোর উদ্দেশ্য হচ্ছে মানুষকে উৎসাহিত করা। যারা বিশেষ করে ধনী ব্যক্তিরা আছেন, ধনী ব্যক্তি যারা আছেন তাদেরকে উৎসাহী করাই মূলত আমাদের এই প্রচারণা। প্রিয় দর্শক, মরিয়ম করিম ট্রাস্ট যে মানবতার দৃষ্টান্ত রাখছেন, সেটা সেজন্য আপনাদের সাথে তুলে ধরা, আপনাদের সামনে তুলে ধরা। যারা দেখছেন এবং আবার পরবর্তীতে দেখবেন, ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, যেহেতু এটা একটা মানবিক কাজ, যাতে করে মানুষ যারা আরও বিত্তশালী যারা আছেন তারা যাতে করে জানতে পারে এমন একটা মানবিক কাজ যে এলাকায় হচ্ছে। মানুষের বিবেক জ্ঞান জাগ্রত করার উদ্দেশ্যে আমরা আজকের এই লাইভটি করছি। প্রিয় দর্শক, আপনারা যারা আমাদের সাথে যুক্ত আছেন, আমি কখনো ভিডিও শেয়ার করার জন্য অনুরোধ করি না, আজকের এই ভিডিওটা শেয়ার করার অনুরোধ করছি একমাত্র, এটা মানবিক কাজ। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে দেখা যাচ্ছে বিশাল একটি মহিষ দেখা যাচ্ছে। এই মহিষটি জবাই করে কিছুক্ষণ পরে এলাকাবাসীকে বিলি করা হবে এবং পাশাপাশি এই মহিষের পাশে আরেকটি মহিষ আছে, সেটা যদিও বা এখানে নেই। দুইটা মহিষ আজকে জবাই করা হবে। এই দুইটা মহিষ জবাই করে এলাকাবাসীকে, বিশেষ করে যারা আশেপাশের এলাকাবাসী আছে তাদেরকে মাংস দেওয়া হয়। প্রিয় দর্শক, আমরা যে মানবিক দৃষ্টান্তটা আমরা আগেও বলেছি, এখনও বলছি, এই যে একটা মানবিক দৃষ্টান্ত, এটা যদি আমরা না দেখাই আমাদের পক্ষ থেকে, যদিও আমাদেরকে বলা হয়নি, আমরা নিচ থেকে আসি, যেহেতু বিশাল একটা মানবিক কাজ, এটা কমপক্ষে প্রতি বছর এখানে 10-12 থেকে 14-15টা মেজবানির আয়োজন করা হয়। বিশাল বিশাল আয়োজন। সবচেয়ে বড় আয়োজন যেটা হচ্ছে সেটা 100 মনের কাছাকাছি আয়োজন করা হয়। গত কিছুদিন পূর্বে আমরা লাইভ করেছিলাম, 100 মনের একটা মেজবানি হয়, সেটা আমরা আপনাদেরকে দেখিয়েছি, যেখানে প্রায় 20 থেকে 21 হাজার মানুষের খাবারের ব্যবস্থা করা হয়। প্রিয় দর্শক, যারা যুক্ত আছেন তাদের সবার প্রতি বিনয়ের সাথে অনুরোধ করব, আপনারা
এখানে দেখতে পাচ্ছেন, আমরা আমাদের ক্যাপশনে কিন্তু মূলত বিষয়টা লিখে দিয়েছি এবং আমাদের হেডলাইনেও লেখা আছে
যে বিশাল বিশাল আয়োজন।
এখানে আরেকটা বিষয় হচ্ছে, কাজী
প্রিয় দর্শক, আমরা যুক্ত করেছি তাদেরকে, আমরা যুক্ত করে আপনাদেরকে শুনিয়েছিলাম তারা যে এই যে দৃষ্টান্ত রেখেছেন, তাদের যে পরবর্তী আয়োজন সব কিছু আমরা যদিও বা বলতে পারি না, তারপরেও যতটুকু আমরা জানি, যতটুকু আমরা বুঝি, সেটুকু আমরা আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করছি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সারি সারিভাবে সাজানো হচ্ছে, যাদেরকে দেওয়া সুশৃঙ্খল, একদম সুশৃঙ্খলভাবে এই কাজগুলো করা হয়। মানুষের যে এখানে যারা এলাকাবাসীরা আছেন তারা সবাই চলে আসছেন তাদের পণ্যগুলো নিয়ে যাওয়ার জন্য। আমি এই মুহূর্তে যুক্ত করছি আমাদের একজন ভাই, তিনি এখানে আমি সকাল থেকে দেখতে পাচ্ছি, তিনাকে বলবো আজকের এই যে আয়োজনটা হচ্ছে যদি আমাদেরকে একটু বলেন, এটা হাতে নিয়ে বলেন। জি।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ আলাপ টিভি। প্রতি বছরের ন্যায় মরিয়ম ট্রাস্ট, কাজী অস্ট্রেলিয়া প্রবাসী কাজী ওমর ফারুক, তার অর্থায়নে আজকে এই বিশাল ইফতার সামগ্রী প্রায় 2500 মতো প্যাকেট করছেন। সবার হাতে হাতে প্রায় 1-2 হাজার টাকার মতো সামগ্রী আছে। আজকে এই ঊর্ধ্বগতিতে এই আমার ভাই কাজী ওমর ফারুক এই 2500 প্যাকেট ঊর্ধ্বগতিতে, আজকের বাজার দর অনেক বেশি। এই সময়ের মধ্যে আজকে এই 2500 প্যাকেট দেওয়া, আমার ভাইয়ে কত দয়াবান, কত আল্লাহর মেহেরবানি করে এই প্যাকেটগুলো দিচ্ছে।
আর দেখেন কতগুলা প্যাকেট সবাই সুন্দর করে সাজিয়ে রাখছে, সবাই একটা একটা সবাই নিয়ে যাবে সুশৃঙ্খলভাবে। আজকে এই 20 বছর পর্যন্ত, 20-22 বছর পর্যন্ত এই দিয়ে যাচ্ছে। আল্লাহর রহমতে এখানে কোনো রকম দুর্ঘটনা হয় নাই। অন্য অন্য জায়গায় দেখছি আমরা ইফতার পার্টি, ইফতার নিতে গিয়ে বা জাকাত নিতে গিয়ে অনেক লোক মারা গেছে, কিন্তু আমার দৃষ্টিকোণ থেকে এখানে কোনো অ্যাক্সিডেন্ট হয় নাই, কোনো কিছু হয় নাই। সবাই সুশৃঙ্খলভাবে হাতে হাতে সব কিছু সুন্দরভাবে নিয়ে গেছে। আমাদের বাড়ির পক্ষ থেকে ধন্যবাদ এবং কাজী মরিয়ম করিম ট্রাস্ট থেকে ধন্যবাদ, কাজী ওমর ফারুককে ধন্যবাদ এবং আলাপটিকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সালাম, অসংখ্য ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আপনারা শুনেছেন যে তিনাদের এই যে আয়োজন সম্পর্কে আমাদের সাথে যুক্ত থেকে আমাদের একজন বড় ভাই তিনি বলেছেন, কাজী ওমর ফারুক, অস্ট্রেলিয়ান প্রবাসী কাজী ওমর ফারুকের যে মানবিক দৃষ্টান্ত, সে দৃষ্টান্ত থেকে তিনি অল্প কিছু আমাদের সাথে শেয়ার করেছেন। যদি বা পুরো বিষয়টা বলতে গেলে আজকে দিন শেষ হয়ে রাত হয়ে চলে আসবে। তাদের মানবিক কাজগুলো, বিশেষ করে 100 মেধাবী ছাত্র ছাত্রীকে তারা এই যে প্রতি মাসে যে প্রতি বছর সমস্ত খরচ বহন তারা করেন এবং 50টি পরিবারকে তারা সাহায্য সহযোগিতা করে থাকেন। বিশেষ করে যত কিছু প্রয়োজন আছে এই পরিবারগুলোর দায়িত্ব তারা নিয়েছেন। সেই দৃষ্টিকোণ থেকে আমরা বলতে পারি, বিশেষ করে এই যে মানবিক কাজের মধ্যে আমি যদি বলি, আমি আমার দৃষ্টিতে দুজন মানুষকে পেয়েছি, আমি আরেকজন মানুষকে এখানে যুক্ত করছি, যিনি হচ্ছেন জাহাঙ্গীর চেয়ারম্যান, জামালউদ্দিন মুস্তাফা জাহাঙ্গীর চেয়ারম্যান। তিনারও মানবিক কাজ মাশাআল্লাহ অত্যন্ত প্রশংসার দাবি। সেই সাথে আজকে যে অস্ট্রেলিয়ান প্রবাসী কাজী ওমর ফারুক, তিনার যেটা মানবিক কাজ, মানুষের কাছে তো ধন দৌলত অনেকের কাছে আছে, কিন্তু এরকম মানুষ পাওয়া দুষ্কর, যারা এই মানবতার কাজে মানুষের পাশে দাঁড়ায়, সেরকম মানুষ হচ্ছেন কাজী ওমর ফারুক ভাই, অস্ট্রেলিয়ান প্রবাসী। আমরা বিশেষ করে আমি বারবার বলছি, তিনাদের পরিবারের পক্ষ থেকে আমাদেরকে ইনভাইট করা হয় না, আমরা নিজ থেকে আসি, এসেই আমরা এই প্রচারটা করি। যেহেতু মানুষের মধ্যে মানবিক যে জাগ্রত হওয়ার জন্য, মানবিক যে মানবতার ইয়ে আছে আপনার, সেটা জাগ্রত হওয়ার জন্য আমরা প্রচার প্রসার করি। প্রিয় দর্শক, অনেকে তো ধনী আছেন, কিন্তু সবার তো মন মানসিকতা নেই এরকম কাজ করার জন্য। এই যে আমরা জানতে পারি প্রতি বছর অন্তত পক্ষে 5 থেকে 6 কোটি টাকা তারা এই মানবতার কাজে বিলি করে দেন। প্রিয় দর্শক, এমন একটি মানবতার কাজ অবশ্যই আমরা প্রচার করার জন্য ছুটে আসছি। যদিও বা আমি আবার বলছি, তিনাদের পরিবারের পক্ষ থেকে আমাদেরকে ইনভাইট করা হয় না। আমরা অবশ্যই যেখানে ইনভাইট করা হয় সেখানে যাই, কিন্তু এই কাজটির মধ্যে যে কোনো মানবিক কাজে আমরা নিজের থেকেই আমরা করি। প্রিয় দর্শক, আপনারা সবাই যারা সাথে ছিলেন, আপনাদের প্রতি বিনয়ের সাথে অনুরোধ করব, আপনারা এমন একটি বিশাল কর্মযজ্ঞ আপনারা একটু শেয়ার করে দিবেন, যাতে করে যারা বিত্তশালী আছে এলাকার মধ্যে বা আমাদের গ্রামে গঞ্জে, বিশেষ করে আমি একটু আপনাকে যুক্ত করব, এলাকার মধ্যে যা হোক, যারা বিত্তশালী আছে তারা যাতে করে মন মানসিকতা পরিবর্তন হয়, সেজন্য আপনাদেরকে বারবার অনুরোধ করছি, আপনারা এই লাইভটা একটু শেয়ার করে দিবেন। এটাই হচ্ছে কাজী ওমর ফারুক ভাইয়ের বাড়ি, গ্রামের বাড়ি। প্রিয় দর্শক, আমি বারবার এই লাইভ থেকে বের হতে চেয়েও বের হচ্ছি না, যতই দেখাচ্ছি ততই ভালো লাগছে। এই যে তারা গাড়ি ভরে ভরে ওখানে নিয়ে যাচ্ছেন এই সামগ্রীগুলো, খাদ্য সামগ্রীগুলো, এগুলো বিলি করবেন। এই প্রতিটা প্যাকেটে 11 থেকে 12 কেজি পর্যন্ত খাদ্য সামগ্রী এখানে দেওয়া আছে। আলু, লবণ, তেল, চনা, ডাল, পেঁয়াজ ইত্যাদি, যেগুলো সংসারের মধ্যে নিত্য প্রয়োজনীয় খাদ্যদ্রব্য, সেগুলো এখানে দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, এখানে দেখছেন অনেক মা বোনরা আসছেন, মা বোনরা আসছেন এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, আমি শেষ করব। শেষ করার আগে আমি আরেকবার ভিতরে গিয়ে আপনাদেরকে সারি সারি যে প্যাকেটগুলো আছে, সে প্যাকেটগুলো আমি আরেকবার দেখাচ্ছি। যতই দেখাচ্ছি ততই ভালো লাগছে আমার। এগুলা এত সুন্দর আয়োজন, আপনাদেরকে দেখাতে বারবার মন চাচ্ছে। প্রিয় দর্শক, এখানে 2500 পরিবারকে আজকে এই প্যাকেটগুলো দেওয়া হবে। প্রিয় দর্শক, 2500 পরিবারকে এই প্যাকেটগুলো দেওয়া হবে। এখানে এই রুম বাদে অন্য রুমেও আমি যদি একটু দেখাই, সামনের রুমে আপনারা দেখতে পারবেন ঠিকই এরকম প্যাকেট সারি সারিভাবে সাজানো অবস্থায় আছে, দেখতে পাচ্ছেন। এখানে এই রুমেও সেম, এবং পাশের রুমে আরও একটা রুমে আছে, এরকম সারিবদ্ধভাবে সাজানো আছে। আজকের এই ইফতার সামগ্রী বিশাল আয়োজন, বিশাল কর্মযজ্ঞ, মানবিক কর্মযজ্ঞ, যে কারণে আমি বারবার বলছি, আমাদেরকে যদিও বা ইনভাইট করা হয়নি, আমরা নিচ থেকে এসে এই কর্মযজ্ঞগুলো তুলে ধরছি মানুষের মধ্যে মানবিকতা, মানবতা সৃষ্টি হওয়ার লক্ষ্যে। প্রিয় দর্শক, আমরা বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যে কোনো মানবতার কাজে আপনাদের অব্যাহত সহযোগিতা কামনা করে বিদায় নিচ্ছি। আমি দুঃখী ফারুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।